শনিবার বাদে আগামীকাল জামাই ষষ্ঠী উৎসবের আগে বালুরঘাটের বাজারে দেখা গেল ভিড় ও বৈচিত্র্যের রং। আধুনিকতার ছোঁয়া লাগলেও হারিয়ে যাওয়া গ্রামীণ শিল্পকেই নতুন করে ফিরিয়ে আনছে একদল যুব শিল্পী। বালুরঘাট সৃজনী ক্লাবের পাশে ঢাকা কলোনিতে তারা হাতে তৈরি করছে নানা রঙে কারুকার্য করা সরা ও পাখা। এই সরা ও পাখাগুলি শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং তা আজকের তরুণ প্রজন্মকে স্বনির্ভর হওয়ার এক নতুন পথ দেখাচ্ছে। স্থানীয় কাঁচামাল ব্যবহার করে পরিবেশ বান্ধব এই সামগ্রী তৈরি করে বিক্রির মাধ্যমে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। এই প্রসঙ্গে এক বিক্রেতা জানান, আগে এসব কাজকে তেমন গুরুত্ব দিতাম না, এখন দেখছি চাহিদা বাড়ছে, মানুষ আবার নিজের শিকড়ে ফিরতে চাইছে, তাই আমরা শিল্পের মধ্য দিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছি। এই বিষয়ে বিক্রেতা দেব হালদার কি বলছেন শুনবো।
এবছর ষষ্ঠীতে সরা থেকে শুরু করে পাখাতে রং করে আপনারা নতুন অভিনবত্ব চমক এনেছেন, এ বিষয়ে আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ। বার্তা, আমরা সবসময় একটু মানে নিত্য নতুন কিছু বানাতে চাই এবং সবাই যেহেতু সাদা পাখাই বিক্রি বিক্রি করে, সেই জন্য আমরা এবার রঙিন পাখা, সরা এইসব নিয়ে এসেছি। আমাদের এইখানে নিখুঁত কারিগর দ্বারা এগুলো বানানো হয়। আমাদের এখানে হাতে, একদম হাতে, কোনো মেশিনের কোনো কিছু নাই, সব হাতেই তৈরি করা হয়।
কোথায় আপনারা তৈরি করছেন এটা?
আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সৃজনী ক্লাবের পাশে গলিতে, ঢাকা কলোনি।
আপনার নাম?
আমার নাম দেব হালদার। তো আমরা এগুলো বাড়িতে বানাই, আমাদের এগুলো বিভিন্ন জায়গায় ইয়ে হয়, আমরা এগুলো নিজের হাতে তৈরি করি। এগুলো আমাদের বাড়িতে থেকেও অনেকে নিয়ে যায়। তো আমাদের এই জিনিসগুলো কোয়ালিটি অনেক ভালো এবং কি আমরা এই জিনিসগুলো যত্ন সহকারে তৈরি করি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সৃজনী ক্লাব, সৃজনী ক্লাবের পাশ দিয়ে যে গলিটা গেছে ওইখানে ঢাকা কলোনি।
বলছি, এবার ষষ্ঠীতে এরকম চিন্তা ভাবনা করলেন কেন? এবার ষষ্ঠীতে বাজারে এরকম ধরনের আধুনিক ইয়ে ধরনের সরা, পাশাপাশি আধুনিক ধরনের পাখা, মানে পাখাতেও আর কি তাল পাখাতেও আপনারা দেখাচ্ছেন যে রং করে কারুকার্য করা, এমনকি সরাতেও কারুকার্য করে আর কি দেখাচ্ছেন, সে
কারণ কারণ যে এরকম তো কেউ বানায় না, আমরাই তৈরি করেছি। ভাবলাম এরকম তো কেউ করে না, আমরা যেহেতু আমরা যদি করি তাহলে তো এটা ইয়ে হবে, একটু ইউনিক হবে, সেই জন্যে করেছি।
আপনার নাম?
আমার নাম দেব হালদার।
তবে উৎসবের সঙ্গে জুড়ে যাচ্ছে স্থানীয় শিল্পীর উন্নয়ন। গ্রামীণ কারুশিল্পের মধ্যে স্বনির্ভরতার আলো দেখছে তরুণ প্রজন্ম। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.